আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ প্রেস টিভি বাংলায় আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। পাকিস্তান সীমান্তে দুপক্ষের গোলাগুলি, ভারতীয় সেনা নিহত। এদিকে ইসরায়েলকে ধাঁধায় ফেলতে ইরানের নতুন কৌশল। জানাবো ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে বাড়ছে আন্তর্জাতিক কৌতূহল। এবং সর্বশেষে থাকবে গাজার দখল নিয়ে দ্বন্দ্ব, ইসরায়েলি সেনাপ্রধানই কি নেতানিয়াহুর লাগাম টেনে ধরবেন? ওয়াশিংটন পোস্টের বিশেষ প্রতিবেদন। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
পাকিস্তান সীমান্তে দুপক্ষের গোলাগুলি, ভারতীয় সেনা নিহত। সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে এক ভারতীয় সেনা নিহত হয়েছেন। নয়াদিল্লির সামরিক সূত্রের বরাতে ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভি এ দাবি করেছে। কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলার জেরে দুদেশের সংঘাতের পর সম্প্রতি কথার লড়াইয়ে জড়িয়েছেন ভারত পাকিস্তানের শীর্ষ সামরিক ও রাজনৈতিক নেতারা। এরই মধ্যে এই ঘটনা ঘটল। সরকারি সূত্রের বরাতে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, অপারেশন সিন্দুরের পর পাকিস্তানের পক্ষ থেকে এক বড় ধরনের উস্কানিমূলক ঘটে। জম্মু ও কাশ্মীরের উড়ি সেক্টরে পাকিস্তান সেনাবাহিনীর মদতপুষ্টে সন্ত্রাসীদের অনুপ্রবেশের পর নিয়ন্ত্রণ রেখার কাছে গোলাগুলি হয়। এতে এক সেনা নিহত হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর সূত্র অনুসারে মঙ্গলবার বারোই আগস্ট রাতে অনুপ্রবেশকারীরা ভারতে প্রবেশের চেষ্টা করে। এটি নিয়মিত অনুপ্রবেশের চেষ্টার থেকে আলাদা ছিল, কারণ অনুপ্রবেশকারীরা পাকিস্তান সেনাবাহিনীর থেকে সহায়তা পেয়েছিল। এই ধরনের অনুপ্রবেশের চেষ্টা সাধারণত পাকিস্তান বর্ডার অ্যাকশন টিম করে থাকে। ভারতীয় সৈন্যরা অনুপ্রবেশের চেষ্টার প্রতিশোধ নেওয়ার জন্য অ্যাকশন শুরু করলে বন্দুকযুদ্ধ শুরু হয় এবং একজন সৈনিক আহত হন। অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করা হয়, কিন্তু অনুপ্রবেশকারীরা খারাপ আবহাওয়ার সুযোগ নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। এই ঘটনার বিষয়ে সেনাবাহিনীর একটি আনুষ্ঠানিক বিবৃতির অপেক্ষা করছে ভারতীয় সংবাদ মাধ্যম। ইসরায়েলকে ধাঁধায় ফেলতে ইরানের নতুন কৌশল। ইসরায়েল হত্যা করতে পারে এই আশঙ্কায় অন্তত পনেরো শীর্ষ পরমাণু বিজ্ঞানীকে আত্মগোপনে পাঠিয়েছে ইরান। তাদের কয়েকজনের দেহরক্ষীও বদলে ফেলা হয়েছে। আর যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করছিলেন তাদের জায়গায় পরমাণু কর্মসূচির সঙ্গে কোনো সম্পর্ক নেই এমন ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়েছে। ব্রিটিশ সংবাদমাধ্যম the Telegraph এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংসে নানা তৎপরতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। দু হাজার দশ সাল থেকে দেশটির বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানীকে গুপ্তহত্যা করেছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। ইরানের পরমাণু বিজ্ঞানীদের সম্পর্কে তথ্য পেতে দেশটিতে গুপ্তচরবৃত্তি করছে মোসাদের এজেন্টরা। গত জুনে ইরানে হামলা চালিয়ে বারো দিনে অন্তত ত্রিশ পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে ইসরায়েল। এরপরই পরমাণু বিজ্ঞানীদের নিরাপত্তা জোরদার করে তেহরান। ইসরায়েলি গুপ্তচরদের ধরতে দেশজুড়ে অভিযান চালায় ইরান সরকার। মোসাদের এজেন্ট সন্দেহ ইতোমধ্যে কয়েকশো মানুষকে গ্রেফতার করা হয়েছে।
ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে গত সপ্তাহে বিশ জনকে গ্রেফতার করে ইরানের নিরাপত্তা বাহিনী। গ্রেফতার হন রুজবে ওয়াদি নামের এক পরমাণু বিজ্ঞানী। ইরানের পরমাণু বিজ্ঞানীদের সংবেদনশীল তথ্য ইসরায়েলকে দিয়েছিলেন তিনি। আদালতে দোষী সাব্যস্তের পর বুধবার তাকে ফাঁসি দেওয়া হয়। সম্প্রতি টেলিগ্রাফকে ইরানের কর্মকর্তারা জানান, ইসরায়েল হত্যার পরিকল্পনা করেছে এমন তালিকাভুক্ত প্রায় একশো পরমাণু বিজ্ঞানীর মধ্যে অন্তত পনেরো জন আত্মগোপনে রয়েছেন। তেহরান ও উত্তর উপকূলের শহরগুলোতে পরিবারের সঙ্গে নিরাপদ বাড়িতে সার্বক্ষণিক সুরক্ষার মধ্যে থাকছেন তারা। যাদের দেহরক্ষীদের উপর আস্থা ছিল না, তাদের নতুন দেহরক্ষী দেওয়া হয়েছে। তবে ইসরায়েল বলছে, ইরানের পরমাণু কর্মসূচিতে অংশ নিলে সেই বিজ্ঞানীরা স্বয়ংক্রিয়ভাবে ইসরায়েলের লক্ষ্যবস্তুতে পরিণত হবে। সেই সঙ্গে নিহত ও আত্মগোপনে থাকা ইরানি পরমাণু বিজ্ঞানীদের স্থলাভিষিক্তরা বর্ধিত নিরাপত্তা সত্ত্বেও অতর্কিত হামলার ঝুঁকিতে আছেন। ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে বাড়ছে আন্তর্জাতিক কৌতূহল। ভারত ও বাংলাদেশের সম্পর্কের সূচনা হয়েছিল উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পটভূমিতে। সে উষ্ণতা এতটাই ছিল যে সেটি সময়ের স্রোতেও হালকা হয়নি। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রত্যক্ষ সহায়তায় বাংলাদেশের স্বাধীনতার মঞ্চ তৈরি করে দিয়ে দুই দেশের মধ্যে একটি স্মরণীয় প্রতিশ্রুতি ও ঐতিহাসিক বন্ধন তৈরি হয়েছিল, যা দশকের পর দশক ধরেই নিরপেক্ষ প্রতিবেশী বন্ধু রাষ্ট্র হিসাবে পরিচিতি পেতে থাকে। ভারত সরকার সেই অধ্যায় থেকে সর্বদা বাংলাদেশের পাশে থাকার কথা বলে আসলেও গত পনেরো বছরে একটি জনগণের মনে হাওয়া তৈরি হয়েছে যে ভারত আসলে নির্দিষ্ট রাজনৈতিক দলের আওয়ামী লীগের কাছেই বেশি হয়েছিল। গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর এই ধারণা আরও শক্ত হয়েছে। ভারতের ভিসা কার্যকরভাবে চিকিৎসা জাতীয় জরুরি ছাড়া প্রায় বন্ধ ছিল। প্রতিটি সাধারণ ভ্রমণ বা ব্যবসায়িক ভিসা বন্ধ গিয়ে প্রায় দরজা বন্ধের বার্তা দিচ্ছিল। সীমান্তে বিভিন্ন দফায় স্থলপথে আমদানি রপ্তানি পণ্যে নিষেধাজ্ঞা আরোপ ও নিয়ন্ত্রণে রাখা হয়েছিল। এগারো অগস্ট দু হাজার পঁচিশে জুট পণ্যের ওপর একবারে বিশেষ বিধিনিষেধ আরোপ করা হয়, যা শিল্প ব্যবসায়ীদের জন্য ক্ষতি তো বটেই, জনগণের মনস্তত্ত্বেও ভারত অনেকটা দূরে সরছে এই অনুভূতি তৈরি করেছিল। আন্তর্জাতিক নিরপেক্ষ বিশ্লেষকদের দৃষ্টি এই প্রেক্ষাপটে অনেকটাই এই ইস্যুতে ধরা পড়ে থাকে। সিঙ্গাপুরের আইএসএসের এক আলোচনায় বলা হয়েছে, পোস্ট হাসিনা বাস্তবতায় ভারতকে একটি পার্টি নিরপেক্ষ প্রাতিষ্ঠানিক পুনঃসংযোজন করার সুযোগ রয়েছে, যা না হলে ধীরে ধীরে কে কার সঙ্গে এর রাজনৈতিক বিভাজন জনগণের মাঝে আরও প্রবল হবে। ওআরএফের হর্ষ ভি পান্থ মন্তব্য করেন, ভারতের প্রভাব কমে গেছে এবং সম্পর্ক রিসেট করতে হলে স্টেট টু স্টেট যোগাযোগ গড়ে তোলার প্রয়োজন। দিল্লিভিত্তিক কৌশল বিশ্লেষক সি রাজা মোহন স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশ একটি নতুন রাজনৈতিক বাস্তবতায় যাচ্ছে, যেখানে দিল্লিকে শুধু কোনো এক দলের সঙ্গে নয়, দেশের সব রাজনৈতিক পক্ষের সঙ্গে কাজ করতে হবে।
অন্যদিকে নিরপেক্ষ কিছু বিশ্লেষকরা বলেছেন যে উপমহাদেশীয় চ্যালেঞ্জ, চীন সুদানে চোরাচালান রুট, মিয়ানমার সীমান্তে নিরাপত্তা এবং দক্ষিণ এশিয়ার কানেক্টিভিটি, এই সব ভারতকে বাংলাদেশের সঙ্গে নিবিড়ভাবে বেঁধে রাখে। দ্য ডিপ্লোম্যাটের এক বিশ্লেষণে বলা হয়, ঢাকা পাকিস্তান যোগ বাড়ালেও ভারতের ক্ষতি ধরে নেওয়া হবে ভুল, কারণ ভূ অর্থনৈতিক বাস্তবতা ও পারস্পরিক লাভ দুনিয়াকে ভিন্ন কথা বলায় বাধ্য করে। সিএসইপি এর একটি গবেষণায় দেখা যায়, উপ আঞ্চলিক কানেক্টিভিটি চালু করলে এমএসএমই, কৃষি, লজিস্টিক্স খাতে সরাসরি আর্থিক ও সামাজিক লাভ অনেক গুণ বাড়তে পারে, যা রাষ্ট্ররাষ্ট্র বিনিয়োগের ভিত্তি গড়ে। সামগ্রিকভাবে বলা যায়, জনমনে ভারত আওয়ামী লীগ সমর্থক ধারণার শেকড় রয়েছে, কারণ বছরের পর বছর নীতি এখানে ব্যক্তিনির্ভর হওয়ায় সম্পর্কে সাধারণ মানুষ স্তরে বিশ্বাসহীনতা তৈরি হয়েছে। তবে আন্তর্জাতিক বিশ্লেষকদের পরামর্শ স্পষ্ট, ভারতের যদি দ্রুত ভিসা সহজতর করে, সীমান্তে পণ্য পরিবহন বাধা কমায়, তিস্তা গঙ্গা পানি চুক্তিতে বাস্তব রোডম্যাপ জারি করে এবং সীমান্ত নিরাপত্তায় যৌথ উদ্যোগ নিয়ে সব রাজনৈতিক পক্ষের সঙ্গে সমন্বয় করে স্টেট টু স্টেট আস্থা গড়তে পারে, তাহলে ঐতিহাসিক বন্ধুত্ব আবার জনমনের আস্থায় রূপ নিতে পারে।
গত সপ্তাহে একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা মন্ত্রিসভা বৈঠকের আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও সেনা কর্মকর্তাদের মধ্যে মতবিরোধ তীব্র হয়। তখন তাদের সামনে ছিল একটি বড় সিদ্ধান্ত নেওয়ার পালা: গাজা উপত্যকা পুনর্দখল করা হবে নাকি বর্তমান কৌশলেই এগোনো হবে। বর্তমান ও সাবেক ইসরায়েলি কর্মকর্তা এবং সরকারি উপদেষ্টারা নিশ্চিত করেছেন, গত শুক্রবার ঘোষিত পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ গাজা সিটিতে ঢুকবে। এটি গাজার শেষ বড় শহর যা এখনও ইসরায়েলের দখলে নেই। গাজা সিটি নিয়ন্ত্রণে নেওয়ার মাধ্যমে তারা উপত্যকাটির আরও দশ শতাংশ এলাকা দখল করবে এবং সমগ্র জনসংখ্যাকে অবশিষ্ট পনেরো শতাংশ জমিতে ঠেলে দেবে। আইডিএফ বর্তমানে গাজার প্রায় তিন চতুর্থাংশ নিয়ন্ত্রণ করছে। পরিকল্পনা সংক্রান্ত গোপন আলোচনার কারণে কিছু কর্মকর্তা নাম না প্রকাশ করার শর্তে কথা বলেন। গাজা সিটিতে ঢোকার ওই পরিকল্পনা ছিল আইডিএফের প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির ও অন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রস্তাবের চেয়ে বেশি ঝুঁকিপূর্ণ ও রক্তক্ষয়ী। তারা গাজা সিটি ঘিরে রাখা এবং সেখানে বাইরে থেকে হামলা চালানোর প্রস্তাব দেন। তবে এটি ছিল নেতানিয়াহু ও তার রাজনৈতিক মিত্রদের পছন্দের পুরো গাজা দখলের পরিকল্পনার তুলনায় সীমিত পরিসরের। পুরো গাজা দখলে যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর পাঁচটি ডিভিশন দরকার, সেখানে সেনা কর্মকর্তাদের প্রস্তাবিত পরিকল্পনা মাফিক তথা পর্যায়ক্রমিক অভিযানে তার অর্ধেকেরও কম ব্যবহার হবে। এই স্থল অভিযানে সেনারা ধীরে ধীরে অগ্রসর হবেন, আর তা হবে শুধু তখনই যখন আগামী মাসের মধ্যে গাজা সিটির প্রায় দশ লাখ বাসিন্দাকে, যারা অনেকেই বারবার বাস্তুচ্যুত হয়েছেন, তাদের সরিয়ে নেওয়া হবে, যদিও যাওয়ার মতো জায়গা তখন প্রায় থাকবে না তাদের।
সেনা কর্মকর্তাদের এ সিদ্ধান্ত আসে বৃহস্পতিবার ফক্স নিউজে নেতানিয়াহুর দেওয়া সাক্ষাৎকারে গাজা পুরোপুরি দখল করার অভিপ্রায় জানানোর বারো ঘণ্টারও কম সময়ের মধ্যে। এ সিদ্ধান্তে তার অতি দক্ষিণপন্থী মিত্ররা বিরক্ত হলেও বিষয়টি দেখিয়েছে যে শীর্ষ সেনা কর্মকর্তারা নেতানিয়াহু ও তার বেসামরিক নেতৃত্বের বিরুদ্ধে এখনও অবস্থান নিতে সক্ষম। ইসরায়েলের ইতিহাসে দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালন করেছেন নেতানিয়াহু এবং জেনারেলদের সঙ্গে সবচেয়ে তীব্র দ্বন্দ্বেও জড়িয়েছেন তিনিই। গত উনিশশো উনআশি বার গত দুদিন আগে সেনাবাহিনীর সঙ্গে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর এই তীব্র দ্বন্দ্ব লেগেই ছিল। এর আগে ইসরায়েল উনিশশো সাতষট্টি সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত গাজা দখল করে রেখেছিল। যদি মন্ত্রিসভা জামিরের ওপর পুরো গাজা দখলের বিষয়টিকে চাপিয়ে দিত, তাহলে সেটি হতো নিরাপত্তা বাহিনীর সর্বসম্মত মতকে রাজনৈতিক নেতৃত্বের উপেক্ষা করার প্রথম ঘটনা, বলেছেন ইসরায়েলের একসময়ের প্রধানমন্ত্রী শিমন পেরেজের উপদেষ্টা নিমরোদ নোভিক। তিনি বর্তমানে নিউ ইয়র্ক ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইসরায়েল পলিসি ফোরামের সিনিয়র ফেলো। নোভিক বলেন, নিরাপত্তা মহল প্রধানমন্ত্রীকে পরিকল্পনার পরিধি উল্লেখযোগ্যভাবে কমাতে বাধ্য করেছে। ঘটনাটি মনে পড়িয়ে দিল সাম্প্রতিক বছরগুলিতে ইসরায়েল সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার অস্বাভাবিক অন্তর্দ্বন্দ্বের বিষয়টিকে। অনেক ঊর্ধ্বতন কর্মকর্তার বিশ্বাস, সামরিকভাবে আর কোনো বড় কৌশলগত সাফল্য অর্জন করা সম্ভব নয়। বাইশ মাস পরও গাজায় কুড়ি জন জীবিত ইসরায়েলি জিম্মি রয়েছেন। অন্যদিকে ইসরায়েলের তাণ্ডবে গাজায় একষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত মার্চ থেকে ইসরায়েলের পক্ষ থেকে ত্রাণ অবরোধ শুরু হওয়ায় উপত্যকাদের ভয়াবহ মানবিক সংকট আরও গভীর হয়েছে। এর মধ্যে রয়েছে ব্যাপক খাদ্যাভাব। গত সপ্তাহে প্রায় প্রতিদিন ইসরায়েলি সংবাদমাধ্যমে ফাঁস করা খবরে বলা হয়েছে, নেতানিয়াহু ও তার মন্ত্রীরা জামিরকে পুরো গাজা দখল করার জন্য চাপ দিচ্ছেন, আর জামির মন্ত্রিসভাকে সতর্ক করছেন এতে ইসরায়েলি সেনাদের বড় ঝুঁকি তৈরি হবে এবং গাজার শাসন সেনাবাহিনীর জন্য বিপজ্জনক হবে। আমি আইডিএফ এর কমান্ডার ও আমাদের সৈনিকদের প্রতি গভীর শ্রদ্ধা রাখি, কিন্তু আমি এই সিদ্ধান্ত নিয়েছি আইডিএফের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মতের বিরুদ্ধে গিয়ে। আমি একটি দেশ যার একটি সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর একটি দেশ নয়। বেঞ্জামিন নেতানিয়াহু, ইসরায়েলি প্রধানমন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতানিয়াহুর জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন ঘাভির জামিরকে সরকারের আদেশ মানার শপথ নিতে বলেন। নেতানিয়াহুর ছেলে ইয়াইর নেতানিয়াহু সেনাপ্রধানকে অভিযুক্ত করেন, তিনি নাকি সত্তরের দশকের মধ্য আমেরিকার কোনো অস্থিতিশীল রাষ্ট্রের মতো সামরিক অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করছেন।
অন্যদিকে বৈঠকের কয়েকদিন আগে আইডিএফ, গোয়েন্দা এজেন্সি ও পুলিশ বাহিনীর এক ডজনেরও বেশি প্রাক্তন প্রধান এক ভিডিও বার্তায় নেতানিয়াহুকে যুদ্ধ শেষ করার আহ্বান জানান। বৈঠকের ঘণ্টা কয়েক আগে সেনাবাহিনী জামির এক বক্তব্যের উদ্ধৃতি প্রকাশ করে। সেখানে তিনি বলেন যে বিতর্কের সংস্কৃতি জুইশ জনগোষ্ঠীর ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ এবং আইডিএফ নির্ভয়ে নিজেদের অবস্থান জানাতে থাকবে। সেনাবাহিনীর আপত্তি সত্ত্বেও রোববার নেতানিয়াহু গাজা সিটিতে সেনা পাঠানো বিষয়ে নিজের সিদ্ধান্তের পক্ষে বারবার সাফাই দিলেন। তিনি ইসরায়েলি সাংবাদিকদের বলেন, আমি আইডিএফ এর কমান্ডার ও আমাদের সৈনিকদের প্রতি গভীর শ্রদ্ধা রাখি, কিন্তু আমি এই সিদ্ধান্ত নিয়েছি আইডিএফ এর ঊর্ধ্বতন কর্মকর্তাদের মতের বিরুদ্ধে গিয়ে। আমি একটি দেশ যার একটি সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর একটি দেশ নয়। পৃথক সংবাদ সম্মেলনে বিদেশি সাংবাদিকদের নেতানিয়াহু বলেন, প্রতিরক্ষামূলক দৃষ্টিভঙ্গি থেকে শুধুমাত্র ক্লান্তিকর যুদ্ধ চালিয়ে যাওয়ার কৌশল সফল হয়নি। আমি মনে করি এতে যুদ্ধ দীর্ঘায়িত হবে, কিন্তু শেষ হবে না।